আমার হাতে যে কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা সোনার হরিণ। না, এটা তো সোনার হরিণ না, এটা হলো Google Adsense একটা পিন। তো এটা সোনার হরিণের মতোই। তো এইটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম। এই পিনের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম মোটামুটি দুই মাস আগে। তো আমি ভাবলাম যে এটা কেন আসতেছে না, তা আসবে না না কি, যেহেতু প্রথমবার আবেদন করেছি, অনেকেই বলে ভুল হয়, এই হয় সে হয়, অনেকে তিনবার আবেদন করার পরে কিন্তু এই পিনটা আসে না। তো এই পিনটার জন্য আমি আবেদন করি আরও দুই মাস আগে। এটা দুই মাস আগে যাওয়ার পরে এই পিনটার জন্য আমি আবেদন করার পরে আমি অপেক্ষায় ছিলাম যে আসলে কতদিন পরে আসবে। কেউ বলে এক সপ্তাহ পরে আসবে, কেউ বলে দুই সপ্তাহ পরে আসবে, কেউ বলে তিন সপ্তাহ পরে আসবে। তবে আমার এই পিনটা আসতে মোটামুটি দুই মাস সময় লেগে গেছে, কয়েকদিন কম। তো আমি গত পরশু আমাদের এখানে পোস্ট অফিসের যে লোকটা আছে ওনাকে আমি ফোন দিলাম, দেওয়ার পর বললো যে না, এই নামে তো কোনো, তাকে আমি জিজ্ঞাসা করলাম যে কোনো পিন আসছে নাকি, তো উনি বললো যে না, Google থেকে কোনো চিঠি আসেনি। তো এই কথা বলার পর আমি কেটে দিলাম, দিয়ে বললাম যে হয়তো বা এটা আসবে না, আমি পিন রিসেট দিয়ে আবার নতুন করে আবেদন করি, এরকম একটা মনোভাব আমি নিয়ে নিয়েছিলাম। তো আজকে আবার দেখি সকালবেলা এই লোকটা, মানে আমাদের পোস্ট অফিসের লোকটা আমাকে ফোন দিছে, দিয়ে বলতেছে যে আপনি যে কালকে ফোন দিয়েছিলেন এটা আসলে কি থেকে কি আসবে। তাই আমি বললাম যে Google থেকে আমার একটা অ্যাডসেন্সের চিঠি আসবে, তো এই চিঠিটা আসছে নাকি? তো উনি বললো যে হ্যাঁ, এটা তো তুমি কালকে ফোন দিয়েছিলে, আসেনি, আজকে আসছে, নিয়ে যাও। তো আমি বললাম যে আমি তো এখন বাজারে, এখন আমি আমার দোকানে আছি, তো সেই জায়গায় আছি, আপনি এক কাজ করেন আমার বাসায় গিয়ে দিয়ে আসেন পিনটা। তো উনি কী করছে, আমাদের বাসায় এসেই এই পিনটা দিয়ে গেছে। তো এটার জন্য আমি অনেক দিনের অপেক্ষা করতেছিলাম, এটা পেয়ে অবশ্যই আমি অনেক খুশি, আমার খুশি লাগতেছে। তো বুঝতে পারেন একটা জিনিসের অনেক দিনের অপেক্ষা করলে অবশ্যই এটার জন্য খুশি থাকে। তো এটাই Google Adsense কি কাজ, এটা তো আপনারা অবশ্যই জানেন, যারা নাকি এই কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই আপনারা জানেন যে Google Adsense পিনটার কি প্রয়োজন এবং এই পিনটার এটা দিয়ে কিন্তু আমাদের অ্যাড্রেসটা ভেরিফাই করতে হবে। তো যাই হোক, এই পিনটা আমি হাতে পেয়ে অনেক খুশি, এবং খুশির কারণ হলো আপনারা আপনারা যদি আমার ভিডিও নিয়মিত না দেখতেন এবং আপনারা যদি আমাকে উৎসাহিত না করতেন, যদি আপনার ভিডিও না দেখতেন অবশ্যই আমি উৎসাহিত হতাম না। তো যেহেতু আপনারা আমার ভিডিও দেখতেছেন, তো এই আমার আনন্দের কারণ হলো আপনারা। এই পিনটা যে আসছে একমাত্র আপনাদের কারণে আমি হাতে পেয়েছি। তো আপনাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, অনেক সাধুবাদ জানাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো আগামী দিনগুলোতে অবশ্যই আরও এইভাবে সাপোর্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে আমার আশা। এবং আপনারা আমার জন্য দোয়াও করবেন যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি এই ইউটিউব চ্যানেলটি নিয়ে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।